নির্বাচনকে সামনে রেখে বছরের শুরুতে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরকে কেন্দ্র করে অযোধ্যায় তো বটেই, সারা দেশেই ঝড় তুলবেন মোদী, এমনটাই সবাই প্রত্যাশা করছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে অযোধ্যা লোকসভার সেই আসনেই হেরে গেছে বিজেপি। প্রাচীন স্থাপনা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির যে স্থানে গড়ে তোলা হয়েছে, অযোধ্যার সেই ফয়জাবাদে হেরে গেছেন ক্ষমতাসীন বিজেপির প্রার্থী। বিজয়ী হয়েছেন সমাজবাদী পার্টির প্রার্থী অবধেশ প্রসাদ। এই আসনে বিজেপি নেতা লালু সিং হার স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, আমরা নিজেদের সম্মানটা ধরে রাখতে পারলাম না। চলতি বছরের জানুয়ারিতে জাঁকজমকপূর্ণভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করেন। অনুষ্ঠানটি ভারতের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়েছিল। এছাড়া বিভিন্ন মন্দিরের পাশাপাশি বিজেপির কার্যালয়গুলোয় বড় পর্দায় এই অনুষ্ঠান দেখানো হয়েছিল। নির্বাচনের আগে এখানে যখন রাম মন্দির প্রতিষ্ঠা করা হয়, তখন বিশ্লেষকরা বলেছিলেন, নির্বাচনে ভোটার টানতেই এই সময় মন্দির উদ্বোধন করা হয়।